তোমাকে চাই শুধু তোমার।
৯০ দশকের সুপারস্টার সালমান শাহের মৃত্যু নিয়ে আবারও দেশজুড়ে আলোচনা ঝড়। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সেই ঘটনার পর সাবেক স্ত্রী সামিরা বলেছিলেন এটি আত্মহত্যা। কিন্তু সালমানের পরিবার শুরু থেকে দাবি করে আসছে এটি ছিল পরিকল্পিত খুন। দীর্ঘ ২৯ বছর পর মামলাটি নতুন মোড় নিয়েছে। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলা এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। অন্যদিকে জানা যায়, দীর্ঘ ২৯ বছর পর সালমান শাহের অপমৃত্যুর মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনা এসেছে দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালে আসামি রেজভির দেয়া একটি জবানবন্দি। ১৯৯৭ সালে ১৬৪ ধারার জবানবন্দিতে রেজভি জানান, সালমান শাহের মৃত্যু ছিল ১২ লাখ টাকার বিনিময়ে একটি হত্যা চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভির বর্ণনা অনুযায়ী ১৯৯৬ সালে ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারের রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। এরপর ওই রাতে ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করে সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহের জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহের শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলে আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহের। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তের এড়িয়ে চলা হয়েছে সত্যকে। যে কারণে দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহের অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়।